আমি আপনাকে এখানে, আমি কয়েকদিন আগে একটা জায়গায় সেমিনারে এটা বলছি, এটা একটা, এই উত্তরটা অন্যরা হয়তো দিবে না। রবার্ট অ্যাক্সেলরড বলে এক ভদ্রলোক ছিলেন, আমি কিন্তু কম্পিউটার সায়েন্সে নিয়ে যেতেছি, একটু একটু আমাকে একটু সময় দেন, আমি কম্পিউটার সফটওয়্যারে নিয়ে যাই, তারপর আপনি ঠিক ইয়া হবে।
না না, ঠিক আছে, না কোনো সমস্যা, অবশ্যই অবশ্যই, জি জি।
উনি 1984 একটা বই লিখছিলেন, বইটার নাম হচ্ছে এভলিউশন অফ কোঅপারেশন, কিভাবে দুইজনের মধ্যে কোঅপারেশন আনা যায়।
হুম হুম
এবং এখানে এটা হচ্ছে গেম থিওরি এবং এটাকে বলে প্রিজনার্স ডিলেমা। মানে এরকম যে দুই প্রিজনার, তারা যদি কোঅপারেট করে দুইজনই জিতবে, একজন যদি কোঅপারেট না করে আর অন্যজন যদি কোঅপারেট করে তাহলে যে কোঅপারেট করে না সে জিতে, আর যদি দুইজনই কোঅপারেট না করে তো দুইজনই কম পায়।
হুম হুম
মানে এরকম একটা সিস্টেম ছিল। তো সেখানে 22টা আপনার ইয়ে বোধ হয় সফটওয়্যার এক একজন এক একটাভাবে ডিজাইন করছে যে কীভাবে টিকট্যাকটো এভাবে খেলবে, প্রিজনার্স ডিলেমা খেলবে, গেম থিওরি এই এটা এই। এবং এখানে তারা যেটা দেখা যায় যে বেস্ট গেমের তারা এটা স্ট্র্যাটেজি কি, আমরা যখন দুইজন দুইজনের সাথে খেলি, এখানে ভারত এবং বাংলাদেশ একই কথা, এটার বেস্ট স্ট্র্যাটেজি কি? বেস্ট স্ট্র্যাটেজি হচ্ছে number one, you have to be good. Bangladesh কিন্তু গুড, বাংলাদেশ কিন্তু হিন্দু, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদের বোনদের নিরাপত্তার ব্যাপারে এখন একটা আপোষহীনতার ব্যাপার আসছে বাংলাদেশে, আমরা কিন্তু এখন গুড।
জি,
হ্যাঁ, আমি কিন্তু বলবো না যে আমরা আগে এরকম ছিলাম বলে বলবো না। নেক্সট হচ্ছে কি, আপনাকে কিন্তু ফরগিভিং হইতে হবে। ফরগিভিং মানে আমরা কিন্তু ভারত যে আমাদের এখানে ইয়ে করেছে, যা করেছে গত 15 বছরে, আমরা কিন্তু ভারত সরকারকে কিন্তু এই জন্য কিন্তু তীব্র ইয়ে দেই নাই, করি নাই, এবং আমরা নাই নেইনি, আমরা কারো উপরে নেইনি।
প্রতিশোধটা আমরা নেইনি বা হ্যাঁ,
কিন্তু থার্ড আমাদের একটা জিনিস হইতে হবে, সেটা হচ্ছে we have to be provocable. অর্থাৎ আমাদেরকে কিছু করলে আমাদেরকে কিন্তু উল্টা দিতে হবে, এবং এই ব্যাপারে আমাদের ক্লিয়ার থাকতে হবে। যদি ভারত বুঝে যে বাংলাদেশকে কিন্তু আমরা যদি ঠেলা দেই বাংলাদেশ উল্টো ঠেলা দিবে, এবং এ ব্যাপারে ক্লিয়ার, কিন্তু সে আবার গুডও থাকবে, তাহলে আমাদের মধ্যে কোঅপারেশন হতে পারে।
এক্স্যাক্টলি, হুম হুম,
আমি সেই জন্য মনে করি
মানে আমাদের গার্ডসটুকু, আমাদের মেরুদণ্ড যে শক্ত সেটা এক্সপোজ করতে হবে।
হ্যাঁ, সেটা আপনাকে করতে হবে।
সেক্ষেত্রে যে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে দাবি উঠছে যে আমরা দেখেছি এর আগে ভারতীয় হাইকমিশনকে তলব করা হয়েছে, কৈফিয়ত চাওয়া হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তাকে বহিষ্কার করার কথা বলছে। আমি আবারও বলছি আপনাকে, এই ধরনের উদ্যোগ, হুম হুম
না, এটা আমি বহিষ্কারের বিপক্ষে। এক, আমি বলবো যে ওরা আগে করুক, আমি তলব করা কোনো ব্যাপারই না, কারণ যা হয়েছে সেটা ডিপ্লোম্যাটিক মানে ভিয়েনা কনভেনশনের ভায়োলেশন হয়ে গেছে।
হুম, না ওটা কোনো বিষয় না, জি হুম জি
তলব করা অনেক ছোট ব্যাপার অ্যাকচুয়ালি এটার
হুম হুম,
ওরা যদি দুঃখ প্রকাশ করেছে এটার জন্য।
তুলনায়। হ্যাঁ, ওরা দুঃখ প্রকাশ করেছে,
ওটা হ্যাঁ, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবার উস্কাচ্ছেও, আবার উস্কাচ্ছে,
হ্যাঁ, আবার উস্কাচ্ছে, হ্যাঁ,
চাণক্যর।
চাণক্য নীতি।
এটা আপনি করতেই পারেন, এটা রাষ্ট্রদূতকে তলব করা কোনো ব্যাপারই না।
জি।
কিন্তু আমি এটা তো বলবোই, আর আমি আরও একটু বলবো যে বাংলাদেশ সরকারের উপদেষ্টারা এখন কিন্তু বলছে যে মিডিয়ারা গণমাধ্যম অপপ্রচার করছে।
তারা কিন্তু ভারতের টপ বটম এখন বলছে।
ভারতের, হ্যাঁ, টপ টু বটম এখন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো কয়েকদিন আগে এনারা বলেনও নাই, এনারাও একটু এসকেলেট করতেছেন, আস্তে আস্তে এসকেলেট করছেন, মানে আমি মনে করি উপদেষ্টাদের।
হুম হুম, জি,
এবং এই যে আপনার ইয়েটা হলো আগরতলায় যেটা হলো, সেই ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একদম স্পষ্ট করে বলেছে যে এটা পূর্ব পরিকল্পিত। এটা কিন্তু খুব একটা গ্রেভ অ্যাকিউজেশন, কিন্তু এটা একটা গ্রেভ অ্যাকিউজেশন। সো আমি মনে করি যে আমি একটু আগে আপনাকে যেগুলো বলেছি সেগুলো আন্তর্জাতিক করা উচিত, কিন্তু আমাদের প্রতিবাদ আরও করতে পারেন।
হুম হুম
কিন্তু আমি যেটা মনে করি আমাদের বাস্তবতাটাকে পৃথিবীর কাছে দেখানো, তাদের যে মেলিশিয়াস ইন্টেনশন সেটা দেখানো, এবং তারা কিভাবে ষড়যন্ত্র করে এগুলো করছে সেটা দেখানো, এগুলো আমাদের কাছে মাচ মোর ইম্পর্টেন্ট। Because আমি একটু আগে আরেক জায়গায় কথা বলছিলাম যে এটা কিন্তু পাবলিক রিলেশনস ওয়ার,
হুম, নিঃসন্দেহে,
এটা পাবলিক রিলেশনস ওয়ার চলছে এখন। এটা অন্য জায়গায়ও যেতে পারে, ওয়ার বলতে আমরা এটা ইকোনমিক ফ্রন্টে যেতে পারে, এটা আমাদের ডিপেন্ডেন্সি কমাতে হবে, একই সময়ে আমাদের ডিফেন্স রেডিনেস থাকতে হবে।
হুম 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 হুম।
আমি দেখলাম যে 9টা এখানকার ইয়েতে ওই যে ওনাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদেরকে তারা বোধহয় নিরাপত্তা হাই অ্যালার্ট করতে বলেছে। আমাদের বিজিবি হাই অ্যালার্ট থাকা উচিত।